কি হয়েছে এখানে?
তোমরা এসেছো, আমার ছেলের বাঁচাও।
কি হয়েছে বলুন?
আমার ছেলে আজ 2 মাস 3 মাস অনাধারে, আমাদের খাবার জুটছে নি। তোমরা চলো আমার ছেলে বাঁচাও।
চল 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 চল, আমার নিচে চল। কই কোথায় পেশেন্ট কোথায় আছে?
এখন বাড়ি কাজ
কিভাবে হয়েছিল ঘটনাটা
পড়ে গেছিল।
বলুন, যেতে যেতে বলুন, সময় নেই তাড়াতাড়ি, কারণ পেশেন্টটা খুব জলদি চিকিৎসা চায়।
পরবে বার কামিছিল, মনসা পুজোয় বারোটি হয়েছিল, যে ভোগ নিয়ে যাচ্ছিল, ভোগ নিয়ে যেতে যেতে বড় আড় ছিল, আড়ের থেকে ঘাড় গেঁথে পড়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা
ঘাড় গেঁথে পড়ার পরেও ঘাড়ের একটা হাড় ফ্র্যাকচার হয়ে যায়।
আচ্ছা,
ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, অপারেশনের মধ্যে 4.5 থেকে 5 লাখ টাকা খরচা হবে।
হুম, কই পেশেন্টটা? এইটা পেশেন্ট?
এই দেখতেছেন, এই দেখুন,
কি বাবা, কি নাম তোমার?
কথা বলতে পারবেন?
কথা বলতে পারছো না? মা, কই রিপোর্ট দেখি, দেখি রিপোর্ট দেখি।
তোমরা আজ আমার ছেলে বাঁচানোর ব্যবস্থা করো। আজ 2 মাস 3 মাস আমার ছেলে আমাদের খাবার জুটছে নি, আমরা অভ্যাস চিন্তায় করেছি। তোমরা আমার একটু বাঁচাও, আমরা বিরাট চিন্তায় করি, আমাদের কেউ কোথাও নাই। আমি কেন আমার পুরুষ কোকা
আপনি চোখে দেখতে পান না ভালোভাবে?
না, আমার এই চোখটা পাথরের চোখ, আমার এই ওর বাবা কোকা, আমার বড় ছেলে বেলা হয়ে গেছে, আমাদেরকে দেখছে
বাবাকে কই দেখি, একটু একটু দাঁড়াবেন। আপনি কথা বলতে পারেন না?
না, একদম কথা বলতে পারে না।
কি অবস্থা দেখতে পাচ্ছেন মানুষগুলোর। আজকের ভিডিওটা দয়া করে শেয়ার করবেন সবাই। এই বাবাকে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধ বাবা যিনি কথা বলতে পারেন না, আর এই যে মা, একটা চোখ অন্ধ, ভালোভাবে দেখতে পায় না, আর তার মধ্যে এই গরিব অসহায় পরিবারে এত বড় একটা বিপদ ঘটে গেছে।
একটি চোখ কানা, 2 মাস অনাধারে আছি, আমাদের খাবার জুটছে নি। এই ছেলে আমরা
আজকের ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করে দেবেন, আর যার যতটা ক্ষমতা হবে এই অসহায় গরিব পরিবারটাকে একটু সাহায্য করবেন। মা মনসার পুজোর বার করে, আর বার করে ঠাকুরের কোনো কাজ করছিল, সেই সময় পড়ে যায়, পড়ে গিয়ে ঘাড় এখানে ফ্র্যাকচার হয়ে যায়, ঘাড় ফ্র্যাকচার হয়ে যায়। তারপরে কথাবার্তা বলছিল, কিন্তু এখন সেই কথাবার্তাটাও নাকি ভালোভাবে বলতে পারছে না। আর ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। যে অপারেশনের খরচা কত বলেছে?
3.5 থেকে 4 লাখ।
3.5 থেকে 4 লাখ টাকা খরচা। টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
জোগাড় কিছু হয়নি, 50,000 মতন হয়েছিল, কিন্তু ভেঙে গেছে।
মানে 50,000 টাকার মতো জোগাড় হয়েছিল, সেটা চিকিৎসা কত তো খরচা হয়ে গেছে। মানে এখন অপারেশন করতে গেলে এখনো প্রয়োজন কত?
এখনো 3.5 থেকে 4 লাখ টাকার মতো প্রয়োজন।
আচ্ছা,
ওইটা আপনার কটক নিয়ে যাওয়ার পরে রিপোর্ট আর করানোর পরে পুরো টাকাটাই খরচা হয়ে গেছে। এখন আপাতত ওর কাছে এক টাকাও কোনো টাকা নেই। আর এই তো বাড়ির অবস্থা।
চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই সাহায্য করবে। আজকে যে যেমন পারবেন, আপনারা যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন, যার যতটা ক্ষমতা হবে। এটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে আমাদের সাধ্য অনুযায়ী এখানে সামান্য কিছু সাহায্য আছে। এখানে 3000 টাকা আছে, 3000 টাকা এটা আমাদের সাধ্য অনুযায়ী আমরা দিলাম মা মনসা সেবাশ্রম থেকে। আমরা তো বিভিন্ন অসহায় মানুষের কাছে যাই, তাই আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে আমরা সামর্থ্য মতো দিলাম। বাকি যারা আজকের ভিডিওটা দেখছেন, আপনারা তো 100 টাকা পারবেন, 50 টাকা পারবেন, যে যেমন পারবেন। আচ্ছা, পেশেন্টের স্ক্যানার করানো আছে?
আছে আছে।
আছে তো? আমি ওই স্ক্যানারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে স্ক্যানারটা দেওয়া থাকবে, তুমি চিন্তা করবে না, ঠিক আছে? তুমি চিন্তা, কি নাম পেশেন্টের নাম কি?
রিন্টু মন্ডল,
রিন্টু মন্ডল। আর এই ঠিকানাটা কি আছে?
গোপালপুর ওন্দা,
গোপালপুর অন্দা, মানে অন্দা থানা পড়ছে, বাঁকুড়া জেলা আর গোপালপুর গ্রাম।
ওন্দা থানা, বাঁকুড়া।
তো যারা যারা আজকে ভিডিওটা দেখছেন, আপনারা প্রত্যেকেই যে যেমন পারবেন, যে যেমন পারবেন, যতটা পারবেন সাহায্য করতে আজকে একটু সাহায্য করবেন, আর ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন বাবার অবস্থা, এই যে বাবা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু কথা বলতে পারেন না। আর মাকে দেখতে পাচ্ছেন, এই মা কিন্তু এক চোখে দেখতে পায় না, এক চোখে দেখতে পায়। একটা চোখ দেখুন পুরো পাথর বসানো আছে, দেখতে পাচ্ছেন? আমি দেখিয়ে দিচ্ছি ভালোভাবে আপনাদেরকে। তাই এই মানুষগুলোকে দয়া করলে ঈশ্বরের আশীর্বাদে আপনারা কিন্তু প্রত্যেকেই ভালো থাকবেন। প্রত্যেকে কিন্তু কম বেশি অনেক টাকা পয়সা অনেক দিকে খরচা করেন, কিন্তু এই গরিব অসহায় মানুষগুলোকে যদি একটু দান করে দেন, সেই দান দিয়ে যদি একটা মানুষ সুস্থ হয়ে যায়, এর থেকে ভালো আনন্দ আর কোথায় পাবেন? তাই যে যেমন পারবেন, যার যতটা ক্ষমতা হবে, 50, 100, 200, 500, যার যতটা ক্ষমতা হবে একটু এই মানুষগুলোকে দান করবেন, যাতে এই মানুষটার শীঘ্র অপারেশনটা হয়ে যায়। আর অপারেশনটা হয়ে গেলে কিন্তু আপনাদের সবার কাছে এই দাদা চিরকৃতজ্ঞ থাকবে। এই দাদার বয়স তো খুবই সামান্য, এই দাদা কিন্তু পৃথিবীতে বাঁচার এখন অনেক অধিকার আছে এবং অনেক দিন ধরে বাঁচতে পারবে, শুধু আপনাদের একটু সাহায্য প্রয়োজন। তাই ভিডিওটাকে সবাই শেয়ার করবেন, আর যার যতটা ক্ষমতা হবে আজকে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, চিন্তা করবেন না, আপনাকে বহু মানুষ সাহায্য করবে, বহু মানুষ,
বিরাট চিন্তায় আছি বাবা।
চিন্তা করবেন না।
আই 2 মাস,
অনেক অনেক ভালো মানুষ আছে যারা গরিব মানুষের দুঃখে কিন্তু তারা সাথ দেয়।
2 মাস আমি বড় চিন্তায় আছি। সময়ে খেতে পাচ্ছি না, কিছু জুটছে নি। বড় ছেলে পিতর কাছে, ওই ছেলে আমার খাওয়াচ্ছে, আর আমি কেন আমার পুরুষ কোকা, আমাদের সংসার চলবে কি করে, ছেলে বাচ্চা হবো কি করে? তোমরা একটু বিরাট দয়া করে দেখো আমাদেরকে, আমাদের কোনো মতো নাই বাবা। আমি বড় চিন্তায় আছি, দিন যাচ্ছে না রাত যাচ্ছে, আমি কিছু বুঝতে পারিনি।
চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে যারা প্রত্যেকেই সাহায্য করবে, যারা প্রত্যেকেই সাহায্যের হাত বাড়াবে। কারণ পৃথিবীতে ভালো মানুষ আছে বলে এত এত গরিব মানুষ আজকে সাহায্য পাচ্ছে। তাই দয়া করে সবাই যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন। আমি দেখাচ্ছি পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখালাম আপনাদেরকে, আর ভিডিওটা সবাইকে শেয়ার করবেন যাতে এই গরিব অসহায় মানুষগুলো একটু সাহায্য পায়, আর আপনাদের সাহায্যে যাতে এই মানুষটা সুস্থ হয়ে আসতে পারে। আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, শুধুমাত্র কমেন্টে গড ব্লেস you লিখে দেবেন না, কারণ গড ব্লেস you তো অবশ্যই লিখবেন, তার সাথে যদি সাহায্য করে একটু স্ক্রিনশটটা দিয়ে দেন না, তাহলে বুঝতে পারবো সত্যি আপনি ভগবানের কাছে প্রার্থনা করলেন। শুধু গড ব্লেস you লেখার তো এখানে প্রয়োজন নেই, কারণ এখানে প্রয়োজন সব থেকে বেশি বড় অর্থ, আর অর্থ ছাড়া কিন্তু অপারেশনটা হবে না। তাই গড ব্লেস you লেখার সাথে সাথে যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন। আপনাদের সবার কাছে এইটুকুই আমরা আশাবাদী মা মনসা সেবাশ্রম থেকে, এবং প্রত্যেকটি গ্রামবাসী কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছে যে যাতে আপনারা একটু একটু করে সাহায্য করেন, আর আপনাদের সাহায্যেই যেন এই মানুষটা আজকে সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই সবাই মিলে জয় মা মনসা।